রিয়াদ, সিয়াম ও সাদাব চাঁদাবাজ সমন্বয়কের নতুন নাম। অভিনব পদ্ধতিতে টাকা ইনকাম করার নতুন কৌশলের নাম হচ্ছে সমন্বয়ক। তোমার টাকা নেই, সমন্বয়ক চাঁদাবাজের নাম লিখে দাও, তুমি রাতারাতি বড়লোক হয়ে যাবে। রিয়াদ, যার বাবা একজন সামান্য রিকশা চালক, সিয়াম সাদাব, যাদের বাবা একজন সামান্য ফিলিং স্টেশনের ৬,০০০ টাকা বেতনের চাকরিরত একজন কর্মচারী। বিশেষ সূত্রে জানা গেছে, এই সমন্বয়কদের সবারই এখন অনেক টাকা, গুলশানের বাড়িসহ লাক্সারিয়াস চলাফেরা। স্বৈরাচারী শাসকের সময় যদি কোনো নেতাকে জিজ্ঞাসা করা হতো আপনি কি করেন, তাহলে উত্তর আসতো আমি নেতা। আর ৫ই আগস্টের পরে কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেলে যদি জিজ্ঞাসা করা হয় আপনার হঠাৎ এত উন্নতির কারণ কি, আপনি কি কাজ করেন, তাহলে উত্তর আসে আরে আমি একজন চাঁদাবাজ সমন্বয়ক। ছেলের বাবা মা গর্ব করে বলে আমার ছেলে সমন্বয়ক। আমার খুবই অবাক লাগে এই যে সমন্বয়ক চাঁদাবাজ যারা, এই যে অনেক মানুষের সাথে যাদের ছবি, বড় বড় নেতাদের সাথে ছবি, ওরা কি আদৌ জানতো না যে রিয়াদ একজন সামান্য রিকশা চালকের ছেলে আর সিয়াম সাদাব, যাদের বাবা একজন সামান্য ফিলিং স্টেশনের ৬,০০০ টাকা বেতনের চাকরিতে একজন কর্মচারী, হঠাৎ করে এত বড়লোক, এত টাকা পয়সা, এত শান শওকত কীভাবে হলো? আসলেই চিন্তার বিষয়। আসুন আমরা এটার গোড়া থেকে বের করি, কারণ গাছের গোড়াই যদি নষ্ট হয় তাহলে গাছ কি বেঁচে থাকবে? এই সমন্বয়করা কি চাঁদাবাজি করে শুধু নিজে বড়লোক হয়েছে, নাকি চাঁদাবাজির এই টাকা পয়সার চাঁদাবাজি করে যে টাকা পয়সাগুলো ইনকাম করছে এগুলি কার কার কাছে যাচ্ছে? যাদের কাছে যাচ্ছে ওরা কি জানে না তারা চাঁদাবাজি করে টাকা নিয়ে আসছে? আসুন আমরা সচেতন হই।